Hello friends, good afternoon. Welcome to my YouTube channel and my Facebook page. আমি সুমন চক্রবর্তী। বহু দিন গ্যাপ ছিল because বিভিন্ন পুজো পরিক্রমা চললো, কালী পুজো গেল। তো সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার পড়াশোনায় ফেরার পালা। সো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম, যেটা আমি আগের শুক্রবার অর্থাৎ ফ্রাইডেতে শেষ করেছিলাম। সেখান থেকেই আবার বায়োলজি ক্লাস শুরু করছি, যেখানে আমার শেষ হয়েছিল ক্লাসটা। শ্বসনের ওপর 25টা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছিলাম, মনে আছে কিনা জানি না। যারা ভিডিওটি দেখোনি অবশ্যই চ্যানেলে যাও, প্লেলিস্টে পেয়ে যাবে 25টা প্রশ্ন। পরবর্তীতে আমরা আজকের ভিডিওতে আমরা 20টা প্রশ্ন বলবো এই ভিডিওতে। 26 টু 26 থেকে আমরা 45 অবধি বলবো। তো এই 20টা প্রশ্ন আজকে আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটা যারা আগেরটা দেখোনি, পার্ট 1 বলে আমি একটা হেডিং দিয়েছিলাম, দেখবে। যারা পার্ট 1টা দেখোনি তারা অবশ্যই পার্ট 1টা দেখো, তার কারণ পার্ট 1-এ আমি 25টা প্রশ্ন বলেছি। সো পার্ট 1টা দেখলে 25টা প্রশ্ন অলরেডি তোমরা পেয়ে গেলে। 26 থেকে 26 টু 45, অর্থাৎ টোটাল 45টা আমি কিন্তু ভিডিও দিলাম। ওকে, সো 45টা শ্বসনের জন্য কিন্তু very important, very short type question. এবং যারা চ্যানেলটি প্রথম দেখছো সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো, এবং যারা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, প্রচুর শেয়ার করো। এবার আসছি ভিডিওতে কোয়েশ্চেন নাম্বার 26, কোন প্রাণীর প্রধান শ্বাসঙ্গ হলো ত্বক? আনসার কেঁচো। 2, দুটি অঙ্গের নাম বলো বা লেখো যা প্রাণীর শ্বাসকার্যে সাহায্য করে। ফুসফুস নাম্বার 1, নাম্বার 2 হলো ফুলকা। কোয়েশ্চেন নাম্বার 3, মেরুদণ্ডী প্রাণীর একটি শ্বাসরঞ্জকের উদাহরণ দাও।